আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট রয়েছে, সেই রাজনীতির প্রেক্ষাপটে মাঠের রাজনীতি এবং ভোটের রাজনীতি সম্পূর্ণ ভিন্ন। আপনারা যারা রাজনীতির সাথে বিভিন্নভাবে জড়িত আছেন অথবা রাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা শুনেন, কথাবার্তা শুনেন, অথবা রাজনীতির সাথে কোনো না কোনোভাবে টাচে থাকতে চান, তারা অবশ্যই কোনো না কোনো নির্বাচনে কোনো না কোনো জায়গায় একটা বিষয় লক্ষ্য করেছেন, এবং সেটি হচ্ছে যারা মাঠ পর্যায়ে রাজনীতিতে ব্যাপক ক্ষমতাধর থাকে, ব্যাপক আধিপত্য বিস্তারের চেষ্টা করে অথবা আধিপত্য বিস্তার করে থাকে, তারা ভোটের রাজনীতিতে গিয়ে কোনো না কোনোভাবে হেরে যায়। এবং সেটা বাংলাদেশের জাতীয় পর্যায়ের রাজনীতি থেকে শুরু করে স্থানীয় পর্যায়ের রাজনীতি পর্যন্ত বিদ্যমান। এখন এই পার্থক্য কেন, কিংবা এই যে দুটো বিষয়, এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য কারা সৃষ্টি করে? মূলত এই পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে দেশের আপামর জনগণ। জনগণের মধ্যে অবশ্যই রাজনৈতিক মতাদর্শ আছে, তবে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বেও জনগণ যে বিষয়টি নিয়ে সবথেকে বেশি ভাবে সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর আচার আচরণ, রাজনৈতিক দলগুলোর কার্যক্রম এবং রাজনৈতিক দলগুলোর বর্তমান, অতীত ও ভবিষ্যৎ। এই সবগুলো বিষয়ে যখন জনগণ ভোটের পূর্বে চিন্তাভাবনা করে, তখনই সে তার মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে তার ভোটাধিকার প্রয়োগ করে, এবং এই ভোটাধিকারের মাধ্যমে কিন্তু রাজনৈতিক যে মাঠ পর্যায়ে রাজনীতি রয়েছে সেই রাজনীতির মধ্যে ব্যাপক পরিবর্তন চলে আসে। বিগত দিন আমরা দেখেছি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের প্রত্যেক জায়গায় তাদের ক্ষমতার ব্যাপক আধিপত্য ছিল, তখন কিন্তু তারা জনগণের কাছে খুব একটা যে গিয়েছে তা কিন্তু নয়, বরঞ্চ তারা তাদের ক্ষমতা ব্যবহার করে বিভিন্নভাবে নির্বাচনে তারা টিকে থেকেছে বা ভোটের রাজনীতিতে তারা টিকে থেকেছে। অপরদিকে আমরা যদি বিরোধী দলের লোকজনের কথা চিন্তা করি, তখন একমাত্র বিরোধী দল ছিল বিএনপি। তাদের বিভিন্ন স্থানে অ্যাক্টিভিটিসগুলো যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখতে পাই যে তারা ক্ষমতায় না থাকার কারণে তারা জনগণের কাছে পৌঁছেছে, জনগণের ম্যান্ডেট নিয়ে ভেবেছে, জনগণ কি চায়, জনগণ কোনটাকে ভালো মনে করছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা চিন্তা চেতনা করছে বা করেছে। যার ফলশ্রুতিতে আমরা অনেক জায়গার নির্বাচনের ফলাফল পাওয়ার পর অবাক হয়েছি, এবং সেখানে দেখা গেছে যারা ক্ষমতাসীন ছিলেন বা যাদের ব্যাপক আধিপত্য ছিল তাদের কিন্তু ভরাডুবি হয়েছে।
অপরদিকে যারা ক্ষমতায় ছিলেন না কিন্তু জনগণের কাছে পৌঁছেছেন, জনগণ নিয়ে ভেবেছেন, তারা কিন্তু ভোটের রাজনীতিতে জিতে গিয়েছেন। সুতরাং এই বিষয়টি এখানে পরিষ্কার হয়ে যায় যে বাংলাদেশের যে ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে, সেই ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু ভোটের রাজনীতি সম্পূর্ণ ভিন্ন। এখন এই ভোটের রাজনীতিতে যদি রাজনৈতিক দলের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে জনগণ ভাবতে শুরু করে, এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জনগণকে কি দিচ্ছে, কি না দিচ্ছে, জনগণের কাছ থেকে রাজনৈতিক দলগুলো কি নিচ্ছে, এই বিষয়গুলো যদি জনগণ ভাবতে শুরু করে, তাহলে আলটিমেটলি যতই ক্ষমতাসীন দল হোক না কেন তাদের ভরাডুবি বা পতন কিন্তু নিশ্চিত হয়ে যায়। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে জনগণের এমন অনেক বিষয় রয়েছে যেগুলো কিন্তু ব্যাঘাত ঘটছে। জনগণ যেটি আশা করেছিল সেটি কিন্তু তারা কোনোভাবে পায়নি। বাংলাদেশের বর্তমান যে রাজনীতির পরিস্থিতি, সেই রাজনীতির পরিস্থিতি অনেকটাই ঘোলাটে। এখানে আপনি কখনোই নিশ্চিতভাবে বলতে পারবেন না যে ভোটের মাঠে এই রাজনৈতিক দল কিংবা ওই রাজনৈতিক দল অথবা সেই রাজনৈতিক দল বিপুল ভোটে জয়ী হবে। যদিও অনেকেই ভাবেন যে বিএনপি বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে সবথেকে বড় রাজনৈতিক দল, তারা নিশ্চিতভাবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যাবে। কিন্তু এখানেও কিছুটা পার্থক্য আছে, কিছুটা তফাৎ আছে। কারণ বর্তমান সময়ে বিএনপি এমন কিছু কর্মকাণ্ড করছে যে কর্মকাণ্ডগুলোর কারণে তাদের অতীত প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাদের বর্তমান প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাদের ভবিষ্যৎ প্রশ্নবিদ্ধ হচ্ছে। জনগণ তাদের কার্যক্রম নিয়ে বিভিন্নভাবে চিন্তা চেতনা করছে যে অদূর ভবিষ্যতে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে জনগণ আসলে কি পাবে, এবং এই প্রভাবটা কিন্তু বিএনপির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন। এর পরবর্তীতে রয়েছে জামাত এবং এনসিপি। তাদেরকে আমি সবসময় একসাথে রাখি, কারণ তারা তাদের যে রাজনৈতিক পরিচয় রয়েছে সেই পরিচয়টুকু আলাদা হলেও তাদের রাজনৈতিক যে সিদ্ধান্ত বা রাজনৈতিক যে মতামত, সেই রাজনৈতিক মতামত এবং সিদ্ধান্ত অনেকাংশেই মিলে যায়। একশো ভাগ না মিললেও আশি থেকে নব্বই শতাংশ কিন্তু তাদের মধ্যে মিল রয়েছে। সেই হিসাবে এই দুটো রাজনৈতিক দলকে আমি একসাথেই কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি বা পছন্দ বোধ করি। এখানে অনেক মানুষ আমি দেখেছি, বিভিন্ন অ্যাক্টিভিস্ট তাদেরকে জামাতের এ টিম এবং বি টিম হিসাবে সম্বোধন করে। আমি কিন্তু এমনটা বলছি না, আমি শুধু বলছি যে তাদের মতাদর্শের মধ্যে মিল খুঁজে পাওয়া, যেমন নির্বাচন প্রসঙ্গ, পিআর প্রসঙ্গ ইত্যাদি ইত্যাদি বিষয়ে তারা কিন্তু মোটামুটি একসারে। সেই হিসাবে আমি তাদেরকে এক পাল্লায় রেখেছি বা তাদেরকে নিয়ে একসাথে কথা বলছি। এখন তাদেরকে নিয়ে বর্তমান সময় সব থেকে বেশি যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের যে স্বাধীনতার ইতিহাস রয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস রয়েছে, সেটি নিয়ে ব্যাপক বিতর্ক, এবং এই বিতর্ক কিন্তু জনগণ খুব ভালোভাবে গ্রহণ করছে, জনগণ খুব ভালো করে পর্যালোচনা করছে। বিগত বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা এক প্রকার ট্রেন্ডে পরিণত হয়েছে এবং সেই ট্রেন্ড হচ্ছে মুক্তিযোদ্ধাকে বিভিন্নভাবে কটাক্ষ করা, মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে সম্মানহানি করা। সম্প্রতি এমনও লক্ষ্য করা যাচ্ছে যে একটি মুক্তিযুদ্ধের পক্ষের সংগঠন বা জ্ঞানীগুণী ব্যক্তিগণ, বীর মুক্তিযোদ্ধারা কোনো একটি জায়গায় বৈঠক করার চেষ্টা করছেন বা তারা মুক্তিযুদ্ধ বিষয়ক এবং বাংলাদেশের সংবিধান বিষয়ক তারা বিভিন্ন ধরনের আলোচনা করার চেষ্টা করছেন। সেই আলোচনায় যারা গিয়ে বাধা দিয়েছেন তারা মূলত জামাতে ইসলামের নেতৃবৃন্দ ছিলেন এবং বিভিন্নভাবে কিন্তু এটি প্রচার প্রচারিত হচ্ছে বর্তমান সময়ে। সেই হিসাবে এই যে একটি ঘটনা, এবং কিছুদিন পূর্বে বা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো প্রশ্ন আসলেই সবার আগে কিন্তু জামাত এখানে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশে বসবাস করে, বাংলাদেশে স্বাধীনভাবে বেঁচে আছে, তারা যতই রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী থাকুক না কেন, যারা যতই দুই হাজার চব্বিশ সালের সফল গণ অভ্যুত্থানের প্রতি বিশ্বাসী হোক না কেন, তাদের মধ্যে কিন্তু বাংলাদেশের আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে ঘিরে এই বিষয়গুলো ব্যাপক প্রভাব বিস্তার করছে এবং তারা সব জিনিস বিশ্বাস করলেও, সব জিনিস মেনে নিলেও তারা মুক্তিযুদ্ধের প্রশ্নে কিছুটা হলেও ভাব ভাবে কিংবা বিভিন্নভাবে চিন্তা চেতনা করে এবং তাদের এই চিন্তা চেতনার কারণেই কিন্তু এই যে ভোটের মাঠের রাজনীতি, সেই ভোটের রাজনীতিতে তারা বিভিন্নভাবে এই সকল দলগুলো নিয়ে প্রশ্ন তোলা শুরু করবে। এবং আমরা বর্তমান সময় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যদি দেখি তাহলে দেখতে পাই যে মানুষজন যে সকল কমেন্টস করছেন সেই সকল কমেন্টস কিন্তু বেশিরভাগই জামাতে ইসলামকে দোষী সাব্যস্ত করছে, জামাতে ইসলামকে একটা মুক্তিযুদ্ধ বিরোধী, যদিও তাদের উপর মুক্তিযুদ্ধ বিরোধী একটা ট্যাগ বহুদিন ধরেই আছে এবং তারা চেষ্টা করছে সেই ট্যাগ থেকে বের হতে, কিন্তু তাদের কিছু নেতৃবৃন্দর কর্মকাণ্ড সেই ট্যাগটি কোনোভাবেই মুছতে দিতে যাচ্ছে না। সুতরাং বাংলাদেশে একটি নেরেটিভ বর্তমানে তৈরি হয়ে গেছে বা দেখা যাচ্ছে যে জামাতে ইসলাম এবং জামাতে ইসলামের সাথে এনসিপি, কারণ এনসিপি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধ নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছিল। যদিও এই বিষয়গুলো মীমাংসিত হয়ে গেছে, তারপরও তারা বিভিন্নভাবে ইতিহাসকে বিভিন্নভাবে নেরেটিভ দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু দেশের যে জনগণ রয়েছে, সেই জনগণ কিন্তু সেই নেরেটিভগুলা খুব ভালোভাবে যে গ্রহণ করেছে তা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণের মধ্যে কিন্তু যে আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযুদ্ধ নিয়ে কিছুটা হলেও অনুভূতি আছে এবং সেই অনুভূতির কারণেই তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের সমর্থন করে। হয়তো বাংলাদেশের বর্তমান যে ট্রেডিশন চলছে, বর্তমান যে প্রেক্ষাপট চলছে, সেই প্রেক্ষাপটে মুখ খুলে কথা বলার বা প্রতিবাদ করার হয়তো বা সাহস পায় না। আমি মনে করি না যে আসলে প্রতিবাদ করা প্রয়োজন, কারণ এই যে মাঠের রাজনীতি এবং ভোটের রাজনীতি, এটাই হচ্ছে সর্বোচ্চ প্রতিবাদের জায়গা। তো সেই হিসাবে এই যে নেরেটিভগুলো তৈরি হচ্ছে, এই নেরেটিভগুলো কিন্তু কোনো কারণে বিএনপিকেও, জামাতকেও এবং এনসিপিকেও ভোটের রাজনীতিতে সফল হতে দিবে না। তাহলে এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে কি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে এখানে তাদের শক্তি প্রদর্শন করবে? আমি বলবো না, এখানে আওয়ামী লীগের শক্তি প্রদর্শন করার কোনো বিষয় নয়, বা আওয়ামী লীগ চাইলেও তাদের শক্তি প্রদর্শন করতে পারবে না, কারণ তাদের হাত পা বাঁধা রয়েছে। তবে আওয়ামী লীগ কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে যে ন্যারেটিভ বিগত দিন তুলে ধরেছিল, সেই ন্যারেটিভে কিন্তু তারা জয়ী হয়ে যাচ্ছে এবং এর প্রভাব আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পড়বে। তো যাই হোক, আমি আওয়ামী লীগের প্রসঙ্গে অনেক বেশি কথা বলার প্রয়োজন এই প্রসঙ্গে মনে করছি না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা গুজগাছ করে শেষ করে দিচ্ছি, এবং সেটি হচ্ছে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে ট্যাগগুলো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, বিএনপির উপর কিন্তু এই ট্যাগ ছিল না, কিন্তু বিএনপির কিছু কার্যকলাপের কারণে গণমানুষের মনের ভিতরে বা তাদের আবেগের মধ্যে এক ধরনের বার্তা ঢুকে গেছে। জামাতের বিষয় নিয়ে তো প্রথম থেকেই ছিল, এখন পুনরায় আবার শুরু হয়েছে। এনসিপি একই অবস্থা। সুতরাং এই যে তিনটি পলিটিক্যাল পার্টি, তিনটি পলিটিক্যাল পার্টি যেভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করার কথা ছিল, সেই ম্যান্ডেট নিয়ে কিন্তু কাজ করতে পারছে না। এবং জনগণ যখন সেই বিষয়টি বুঝতে শুরু করেছে, তখন আমাদের যে নির্বাচনের জরিপসমূহ আছে, সেই নির্বাচনের জরিপসমূহের মধ্যেও কিন্তু ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করেছি এবং এই পরিবর্তনের ধারা কিন্তু অব্যাহত থাকবে। সুতরাং এই পলিটিক্যাল পার্টি বা এই রাজনৈতিক দলগুলো যদি তাদের এই কার্যকলাপ পরিবর্তন করতে সক্ষম না হয় এবং মুক্তিযুদ্ধ নিয়ে তারা যদি যথাযথ সম্মান প্রদর্শন করতে না পারে, তাহলে অদূর ভবিষ্যতে দেশের জনগণ কিন্তু ভোটের রাজনীতিতে তাদেরকে হারিয়ে দিবে। সেটা জামাত হোক, এনসিপি হোক কিংবা বিএনপি হোক।